সোমবার লাক্সেমবার্গে এক সংবাদ সম্মেলনে ইউরোপিয়ান ট্রেড কমিশনার মারোশ শেফশোভিচ বলেন, ইউরোপিয়ান ইউনিয়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশীদার আমেরিকার সঙ্গে তাদের বর্তমান বাণিজ্য পরিস্থিতি এখন অত্যন্ত জটিল অবস্থায় রয়েছে।
The current trade situation with the United States, our most significant partner, is in a tough spot.
তিনি জানান, প্রেসিডেন্ট ট্রাম্পের বিভিন্ন ধরনের শুল্ক ইইউর রপ্তানির একটি বড় অংশকে প্রভাবিত করেছে।
A range of tariffs is hitting a significant portion of EU exports. In fact, 380 billion euros worth of EU exports to the US.
ইইউর মোট রপ্তানির প্রায় ৭০% পণ্য ২০ থেকে ২৫% বা তার চেয়েও বেশি শুল্কের মুখোমুখি বলে জানান শেফশোভিচ।
And with existing most favored nation tariffs like 27.5% duty on passengers' cars altogether.
European trade commissioner আরও জানান, ডোনাল্ড ট্রাম্পের নতুন ঘোষণার আগেই তারা গাড়ি ও সব শিল্পপণ্যে আমেরিকার সঙ্গে শুল্কমুক্ত বাণিজ্যের প্রস্তাব দিয়েছিলেন।
We have offered 0 for 0 tariffs for cars and all industrial goods.
সেই প্রস্তাবটি এখনও আলোচনার টেবিলে রয়েছে বলে জানান EU trade commissioner.
While the EU remains open to and strongly prefers negotiations, we will not wait endlessly.
শেফশোভিচ জানান, আমেরিকার বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নিতে প্রস্তুতকৃত তালিকার উপর আগামী ৯ এপ্রিল ভোট দেবে ইইউর সদস্য দেশগুলো।
We expect the vote on Wednesday, and once this is done, so the collection of the duty starts as of 15th of April for the first part.
তবে ট্রেড কমিশনার তালিকার বিস্তারিত তুলে না ধরলেও বার্তা সংস্থা রয়টার্সের হাতে আসা এক নথি থেকে জানা যায়, আমেরিকার বিভিন্ন পণ্যে ২৫% শুল্ক আরোপের প্রস্তাব করেছে ইউরোপিয়ান কমিশন। নথি অনুযায়ী প্রথম ধাপে শুল্ক আরোপের জন্য প্রস্তাবিত তালিকার মধ্যে রয়েছে ডায়মন্ড, ডিম এবং পোলট্রির মতো পণ্য।
Preguntarle su opinión con las declaraciones.
অন্যদিকে মেক্সিকোর রাজধানী মেক্সিকো সিটিতে নিয়মিত সংবাদ সম্মেলনে দেশটির প্রেসিডেন্ট ক্লডিয়া শেনবম জানান, তারা প্রেসিডেন্ট ট্রাম্পের ঘোষিত পাল্টা শুল্ক এড়াতে চান।
Preferimos seguir el diálogo antes de alguna otra medida.
মেক্সিকোর উপর president ট্রাম্পের ঘোষিত পাল্টা শুল্ক কার্যকর হওয়া ঠেকানোর জন্য আমরা যথাসম্ভব চেষ্টা করব।
Representaría incrementos
অন্য কোনো ব্যবস্থা নেয়ার আগে আমেরিকার সঙ্গে আমরা আলোচনা চালিয়ে যেতে চাই, কারণ ওই শুল্ক কার্যকর হলে আমাদের মূল্যস্ফীতি বাড়বে।
en el precio en México. Entonces, por supuesto que queremos proteger a la industria mexicana, a las empresas mexicanas.
তাই স্বাভাবিকভাবেই আমরা মেক্সিকোর উপর শিল্প ও প্রতিষ্ঠানগুলোকে রক্ষা করতে চাই।
¿Perdón? Porque sería muy fácil, pues le ponemos aranceles al acero y al aluminio.
মেক্সিকোর প্রেসিডেন্ট আরও বলেন, আমেরিকার শুল্ক মোকাবেলায় অন্যান্য দেশগুলোর পদক্ষেপকে সম্মান জানান তারা, তবে মেক্সিকো সমঝোতায় পৌঁছানোকে অগ্রাধিকার দিচ্ছে।
Su responsabilidad y la respetamos.
এদিকে কানাডার ভিক্টোরিয়া শহরে আয়োজিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে দেশটির প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের কারণে আমেরিকায় মন্দার আশঙ্কা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে এ নিয়ে কানাডার আনন্দের কিছু নেই, কারণ তাদের ওপরও এর গুরুতর নেতিবাচক প্রভাব পড়বে।
Yes, the probability of a recession in the United States has gone up significantly.
And I take no joy in that it becoming more likely. That will have significant effects on the Canadian economy. It's very hard for us to avoid that.
President ট্রাম্পের শুল্ক আরোপের সমালোচনা করে পরিস্থিতি মোকাবেলায় কানাডায় বিনিয়োগ বাড়ানোর মাধ্যমে নিজেদের অর্থনীতিকে আরও শক্তিশালী করার ওপর জোর দেন Carney.
We can give ourselves far more than the U.S. can take away. So the U.S. is driving itself into a recession, pressure on the world if the U.S. doesn't change course.
Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।